আলোচনা করব। আমার আলোচ্য বিষয়ের উপরে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, হাদিস পাঠ করেছি, যারা এই হাদিস সম্পর্কে অবহিত আছেন অনেকেই অবগত হতে পেরেছেন যে আমি আজ কোন বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি। প্রথমত যে হাদিসটি পাঠ করেছি, এই হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ত সংক্রান্ত বিষয়ে আলোচনা করেছেন, হিজরত সংক্রান্ত বিষয়ে আলোচনা করেছেন। দ্বিতীয়ত যে হাদিসটি আমি আপনাদের সামনে পাঠ করব, হাদিসের আলোকে কথা বলবো, সে হাদিসটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈমান সম্পর্কে এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার উপরে কথা বলা যাবে না, তার কাছে কোনো কিছু জিজ্ঞাসা করতে হলে কিভাবে জিজ্ঞেস করতে হবে, স্বয়ং আল্লাহ তাআলার পক্ষ থেকে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে প্র্যাকটিক্যাল শিক্ষা দিয়েছেন। সুবহান। তো আসলে আমরা যারা পৃথিবীতে বসবাস করছি, আমরা আমাদের আদবের বড় অভাব হয়ে গেছে এখন। পরস্পরের মধ্যে মান মর্যাদা অনুযায়ী কাকে কিভাবে সম্মান করতে হবে, তাজিম করতে হবে, এই তরবিয়তটা আমাদের মাঝ থেকে উঠে যাচ্ছে আস্তে আস্তে। আমরা ওয়াজ নাসিহা শুনি ঠিকই, কিন্তু এর উপরে আমাদের আমল হচ্ছে না। কিয়ামতের যে আলামতগুলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, জিবরিল আমিন রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেছেন, সেই কথাগুলো এই হাদিসের মধ্যে তুলে ধরা হয়েছে। সব মিলিয়ে আজকের আলোচনাটা অত্যন্ত চমৎকার একটি আলোচনা। ধ্যান খেয়ালের সাথে শুনবেন, তাহলে আশা করি কিছু নিতে পারবেন। খালি আলোচনা শুনলে হবে না, শোনার সাথে সাথে আমল করতে হবে। শোনার সাথে সাথে কি করতে হবে? আমল করতে হবে। আমলের নিয়তে শুনতে হবে। যে যে হুজুরে যে কথাগুলো বলতেছে, এই কথাগুলো ভক্তি শ্রদ্ধার সাথে শোনা। সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনগণ হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যখন বসতেন, কেমন যেন এত আদবের সাথে, এত সতর্কতার সাথে বসেছেন যে মনে হয় যেন এক একটা মূর্তি বসে আছে। তাদের মাথার উপরে পাখি পর্যন্ত বসেছে, খবরই নেই। কারণ ভক্তি শ্রদ্ধার সাথে যখন কোরআনের কথাগুলো শোনা হবে, হাদিসের বাণীগুলো শোনা হবে, আপনি ইসলামের নিদর্শনকে সম্মান করবেন। আল্লাহ তাআলা আপনার ইজ্জত মাকাম বৃদ্ধি করে দেবেন। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, তোমাকে প্রসিদ্ধ হওয়ার জন্য পোস্টার বানানো লাগবে না। এখন তো মানুষ পরিচিতি লাভের জন্য পোস্টার তৈরি করে করে এই ফ্লাইওভারের গায়ে মারে, এরপরে বাঁশ দিয়া সুন্দর করে পরিপাটি করে পোস্টারগুলো লাগাই বিভিন্ন জায়গায় সাইনবোর্ড তৈরি করে দিয়েছে। আবার ওখানে লিখে দেয় যে অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, বেয়াদব, নামাজ পড়ে না এখন। আবার নির্বাচন চলে আসলে দেখবেন নামাজের ঠেলায় হেদের কোথায় মসজিদে যাওয়া যায়, জায়গা পাওয়া যায় না। জীবনে কারো সালাম দেয় না, অহংকার নিয়ে রাস্তা দিয়ে হাঁটাচলা করে। আর নির্বাচন আসলে সালামের চোটে মুখের মধ্যে থুতু এতগুলো জমা করে ফেলায়। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? দেশ গ্রামে এমন ঘটনা ঘটে মাঝে মাঝে। রাত্রে নেতা মহোদয় দলমল নিয়ে যাচ্ছে, যাকে পাচ্ছে তাকে সালাম দিচ্ছে। পাশ দিয়ে যাওয়ার সময় দেখে এক মরা খেজুর গাছ। এখন মানুষ না খেজুর গাছ এইটা এর খবর নেই। হে হেরে সালাম দেয়, আসসালামু আলাইকুম। পাশ থেকে যারা চামচা আছে এরা জিজ্ঞেস করতেছে, নেতাজি কাকে সালাম দিলেন? তো ওই যে দাঁড়াই আছে, ও তো মানুষ না, ও হলো মরা খেজুর গাছ। ওই তো আমার আগে কইবি না। এদের অবস্থা হয়ে যায় ঠিক এমন। কিন্তু নির্বাচনের আগে দেখবেন মানুষের দ্বারে দ্বারে বাড়ি বাড়ি যাইয়া হাতে পায়ে ধরা, আপনি আমার ভাই লাগেন, আপনি আমার দুলাভাই লাগেন, একটা ভোট দেন, দেখবেন আপনার সব কিছু ঠিকঠাক করে দিব, রাস্তাঘাট একেবারে বাথরুম পর্যন্ত টাইলস করে দিব। আর নির্বাচনের পরে খবর পাওয়া যায় না, এদের কোনো খবর নেই। এই জন্য ইসলামিক নেতা চাই। বর্তমান সময়ে ইসলামিক নেতা চাই, যে নেতা কোরআন হাদিস অনুযায়ী নিজে চলবে, গ্রাম চালাবে, শহর চালাবে, রাষ্ট্র চালাবে, আল্লাহর আইন এই সমাজের বুকে বাস্তবায়ন করে ছাড়বে ইনশাআল্লাহ। মুনাফেক মার্কা ইমাম, মুনাফার রূপ চেহারা পরিবর্তন হয়ে যায়। নির্বাচনের আগে এক কথা বলে, নির্বাচনের পরে যে আরেক কথা বলে। কথার সাথে কাজের সাথে কোনো মিল থাকে না। আর আমরা হলাম সবচেয়ে বড় মুনাফেক, কারণ আমরা নামাজ পড়ি ঠিকই, মাথায় টুপি রাখি ঠিকই, কিন্তু ইসলামী হুকুমত চাই না, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা চাই না, ইসলামী সমাজ ব্যবস্থা চাই না। তাহলে আমাদের চেয়ে বড় মুনাফেক আর কে হতে পারে, ঠিক কিনা? এজন্য ইসলামী সমাজ ব্যবস্থা চাই, ইসলামী হুকুমত চাই, ইসলামী রাষ্ট্র চাই। তাহলে এই সমাজে থাকবে না ঘুষ, এই সমাজে থাকবে না সুদ, এই সমাজে থাকবে না জুলুম নির্যাতন, এই সমাজে থাকবে না জেনা ব্যভিচারী, ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত সম্পর্কে আলোচনা করেছেন, নিয়ত সম্পর্কে আলোচনা করেছেন। আমি যে হাদিসটি প্রারম্ভে আপনাদের সামনে আলোচনা করেছি, রাসূলুল্লাহ আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রখ্যাত সাহাবী হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেখেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ভালোবেসেছেন, মহব্বত করেছেন, মর্যাদার আসনে আসীন করেছেন, আকাশ চুম্বী সম্মান মর্যাদা দিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসেছে আবু বকর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসেছে আলী, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসেছেন ওসমান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসেছেন সব সাহাবী, সবাই ভালোবেসেছেন। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি ভালোবেসেছেন সাহাবীদের মধ্যে অনেকে ভালোবেসেছেন, তার মধ্যে প্রসিদ্ধ একজন ব্যক্তি, তার নাম হলো হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের প্রারম্ভে, ইসলামের আগে তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হন নাই, কিন্তু তার বাহাদুরি, তার ইনসাফপূর্ণ আচরণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেছেন। আবু জাহেল তিনিও মুসলমান হন নাই, আল্লাহ তার হেদায়েত তার কপালে রাখে নাই, শেষ পর্যন্ত সেও বেঈমান হয়ে মারা গেছে। কিন্তু এই আবু জাহেলের মধ্যেও ইনসাফপূর্ণ বিচার ছিল, আল্লাহ হেদায়েত রাখে নাই, যার কারণে ইমানের কালেমা সে গ্রহণ করতে পারে নাই। না হয় প্রতিদিন প্রতি সময়ে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খোঁজ খবর নিয়েছেন, এমনকি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের দাওয়াত দেওয়ার জন্য, হেদায়েতের মালা গলে পরানোর জন্য রাতের আধারে ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে আবু জাহেলের বাড়িতে গিয়েছে, যে বলে, নেতাজি আমি মোহাম্মদ এসেছি, দেখেন হয়তো এখনই কিয়ামত হয়ে যেতে পারে, এখনই আল্লাহর আযাব আসতে পারে, আমি আপনাকে ইসলামের দাওয়াত দিতে এসেছি, আপনি যদি ইমানের কালেমা পড়েন মুসলমান হয়ে যান তাহলে আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবে, আর এই অবস্থায় যদি মারা যান আল্লাহর তৈরি জান্নাত আল্লাহ আপনাকে দান করে দিবে। মুসলমান ভাইরা আমার, শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির একটা উপমা আপনাদের সামনে বলতেছিলাম যে মানুষ প্রসিদ্ধ হওয়ার জন্য পোস্টার বানানো লাগবে না, লিফলেট হ্যান্ডবিল ছাপায়া ছাপায়া মসজিদের সামনে বিলি করা লাগবে না, মানুষের দ্বারে দ্বারে বাড়ি বাড়ি যে এগুলো বিলি করা লাগবে না। আপনি যদি সহজ সাধ্য কিছু বিষয় আপনার ভিতরে ধারণ করেন, আল্লাহ তাআলা এই পৃথিবীর মধ্যে আপনাকে সবচেয়ে বড় সম্মানের পাত্র বানিয়ে দিবে। কবি সম্রাট বলেন, দল হর বানাহাদ খানে করম বসদনা মাদারে জাহানে করম। ভাইরে, তুমি যদি প্রসিদ্ধ ব্যক্তি হতে চাও, তুমি যদি সমাজের বুকে রাষ্ট্রের বুকে সম্মানের পাত্র হতে চাও, তাহলে দয়ার দস্তারখানা মানুষের মাঝে বিছিয়ে দাও, মানুষের সাথে ভালো ব্যবহার করো, মানুষের ক্ষতিগ্রস্ত মানুষদেরকে সহযোগিতা করো, গোপনে গোপনে সহযোগিতা করো, আল্লাহ তাআলা তোমাকে প্রকাশ্যে সম্মান মর্যাদার আসনে আসন দান করে দিবে। সুন্দর কথা না? মানুষ সম্মান পাওয়ার জন্য কত চাটামি করে, কত চাটুকারিতা করে, কত তেল মাজে বড় নেতার কাছে, ছোট নেতার কাছে। আর সামান্য একটা থিওরি, সামান্য একটা উপমা, এটা যদি আমাদের ভিতরে ধারণ করে নেই, তাহলে আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে আস্তে আস্তে সম্মানের পাত্র বানিয়ে দিবে। শুধুমাত্র দয়ার পরশ হওয়া লাগবে, মানুষের নাম ভালো ব্যতীত নেওয়া যাবে না, মানুষকে ব্যঙ্গচিত্র করা যাবে না, হিংসা করা যাবে না, অহংকার অহমিকা তাকাব্বরি করা যাবে না। আপনি নামাজ পড়লেন ঠিকই, কিন্তু ভিতরে এতগুলো অহংকারের ডিব্বা নিয়ে বসে আছেন, বড় বড় তসবিহ নিয়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করলেন, কিন্তু দেখা যায় মানুষকে ক্ষতি করতে দ্বিধাবোধ করলেন না। এই আমল আল্লাহর দরবারে কতটুকু পরিমাণ গ্রহণযোগ্য হবে আমার বোধগম্য নেই, কিন্তু আপনারা কতটুকু পরিমাণ অনুধাবন করতে পারতেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ছোট্ট একটা সরিষা দানা, এটাকে সত্তর ভাগ করলে এর কোনো চিহ্ন থাকে? এই সত্তর ভাগের এক ভাগ পরিমাণ অহংকার, অহমিকা, তাকাব্বুর যদি কারো হৃদয়ের মধ্যে থাকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই দেহ ওই অন্তর আল্লাহর তৈরি জান্নাতে যাবে না। এবার চিন্তা করেন কত অহমিকা, কত অহংকার, কত তাকাব্বুর আমাদের ভিতরে আছে। এই পৃথিবীর বুকে কত প্রতাপশালী বাদশা ছিল না? এর বাস্তব প্রমাণ বাংলাদেশেও ছিল, যাদের সাথে চোখে চোখ রেখে কথা বলার মতো সাহস সাহসিকতা মানুষের ছিল না। কিন্তু এক সময় এমন পরিস্থিতি আল্লাহ তাআলা দিয়ে দিছে, হায় হায়, এখন ইজ্জত নিয়ে টানাটানি বেড়ে গেছে। হয় কি হয় না? ফেরাউন, হামান, নমরুদ, এদেরকে আল্লাহ তাআলা কিভাবে নিঃশেষ করে দিছে একেবারে পৃথিবীর জমিন থেকে। উপমাগুলো ইতিহাসের পাতায় পাতায় লেখা আছে, আমরা পড়ি, আপনাদেরকে বুঝাই, আপনারা আমাদেরকে বোঝান। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, শিক্ষাঙ্গনে এ সমস্ত ইতিহাসগুলো পড়ানো হচ্ছে, কিন্তু এর আমল বাস্তবে প্রতিফলিত হচ্ছে না। যার কারণে সমাজের বুকে, রাষ্ট্রের বুকে, দেশের মধ্যে একের পরে এক জুলুম, নির্যাতন মান্যগণ্য মানুষের ভিতর থেকে আস্তে আস্তে উঠে যাচ্ছে। ওয়াজ নসিহত প্রতিনিয়ত শুনতেছে, ছোট হুজুর বলেন, বড় হুজুর বলেন, বাইতুল মুকাররমের খতিব বলেন, কাবা শরীফের ইমাম বলেন, মক্কা শরীফের মুলতাজিম ধরে এরকম ভাবে হাজরে আসওয়াদ ধরে ওয়াদা করে আসতেছে, তওবা করে আসতেছে, এভাবে আল্লাহর কাছে ফরিয়াদ জানিয়ে আসতেছে, কিন্তু কামা তাদিন ও তুদান, দু চার দিন ভালো থাকে, এরপরে আবার সে আগের পরিবেশে ফিরে যায়। নামে হাজি হলে হবে না, কামে হাজি হওয়া লাগবে। নামে আলেম হলে হবে না, কামে আলেম হওয়া লাগবে। জানা আছে মানা নেই, ওই এলেমের কোনো দাম নেই। আপনি জানলেন, আপনার জানা আছে পাঁচ, আমি মুসলমান, আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, কিন্তু আপনি নামাজ পড়েন না, আপনার ওই মুসলমানিত্বর চারে না পয়সার দাম নেই। নামাজ পড়া ফরজ, আপনার নামাজের খবর নেই, আপনি নামে মুসলমান হলে কোনো লাভ আছে? শুক্রবারে হাজিরা দিতে আসলে কোনো লাভ আছে? এটাও আল্লাহর দরবারে কিভাবে কবুল হবে কি না হবে আল্লাহ ভালো জানে। বলে যে আরে আমি নামাজ না পড়লেও আমার ভিতর ঠিক আছে, ওই ভিতরে কচু ঠিক আছে, তোমার ভিতরে তোমার ভিতরে কচু ঠিক আছে, তুমি নামাজ পড়ো না, কিসের ইমান তোমার, কিসের মুসলমানিত্ব তোমার? আর ওই লোক দেখাই না নামাজ পড়া, এক ওয়াক্ত আসলাম তিন ওয়াক্ত আসলাম না, এটা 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 মুসল্লি বলে না, এটা হলো মুনাফিক বলে এদেরকে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যখন এরা আসতো, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। আমার মুসলমান ভাইয়েরা, নামধারী মুনাফিকরা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যেত, যাওয়ার পরে বলতো, ইয়া রাসূলুল্লাহ ইন্নাকা লারাসূলুল্লাহ, আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রাসূল, এতে কোনো সন্দেহ নেই, আমরা আপনার কথা অনুযায়ী চলবো, ওগো নবীজি নামাজ পড়বো, রোজা রাখবো, হজ করবো, যাকাত দিব, ইসলামের বিধিবিধান মানবো। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলু, আল্লাহ বলতেছে নবীজি আপনি নিশ্চয় আল্লাহর রাসূল, ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, তবে আল্লাহ এ কথার সাক্ষ্য দিচ্ছে যারা আপনার সামনে ইতিপূর্বে এসে ওয়াদা করে গেল, এরা হলো এক একটা টাটকা টাটকা মুনাফিক। এরা সামনে বলে এক রকম, পিছনে করে আরেক রকম। সামনে অনেক ওয়াদা, অনেক লোভনীয় বিষয় আপনাদের সামনে উপস্থাপন করবে, আর পিছন দিক যাইয়া আপনার চোদ্দ গোষ্ঠী কিভাবে ক্ষতি করা যায়, শেষ করা যায়, এই চিন্তা চেতনায় এদের রাতের ঘুম হারাম হয়ে যায়, ঠিক কিনা? আবার মুসলমান ভাইয়েরা, চমৎকার একটি হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। এই হাদিসটাকে হিজরতের হাদিস বলা হয়, আবার নিয়তের হাদিসও বলা হয়। হাদিসটা বুখারী মুসলিম শরীফের মধ্যেও আনা হয়েছে। প্রত্যেকটা নির্বাচিত কিতাবের প্রথমে এই হাদিসটাকে বরকতান আনা হয়েছে। এই হাদিসটাকে হযরত ওমর ফারুক তাআলা আনহু তার থেকে বর্ণিত এই হাদিসটা হাদিসে মেম্বারও বলা হয়। এজন্য বলা হয় যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সকল সাহাবীদের সামনে একবার মেম্বারে এই হাদিসটি পাঠ করেছিলেন, এজন্য এই হাদিসটাকে হাদিসে মেম্বার বলা হয়। আরেকটা বর্ণনা এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সব সাহাবীদের সামনে মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় চলে গেলেন, সব সাহাবীর সামনে মেম্বারে দাঁড়িয়ে এই হাদিসটি বলেছিলেন, এজন্য এই হাদিসটাকে হাদিসে মেম্বার বলা হয়। তবে প্রসিদ্ধ মত হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ঠিকই, কিন্তু হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেম্বারে এই হাদিসটি আলোচনা করা হয়েছে, এই জন্য এই হাদিসটাকে হাদিসে মেম্বার বলা হয়, এই হাদিসটাকে হাদিসে নিয়ত বলা হয়, এই হাদিসটাকে হাদিসে হিজরতের হাদিসও বলা হয়। আবার মুসলমান ভাইয়েরা।